চল চল চল। क्या रे? क्या खाना खाएगा क्या तुम लोग? কি রে বলস? আয়, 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 আয়। সাদা ভাত, আমি আলু সিদ্ধ ভাত খেলাম, ওদের জন্য এগুলোই। এখানে দাঁড়িয়ে রয়েছে দেখো, খাবে বলে দাঁড়িয়ে রয়েছে। কি তোরা ভাত খাবি? ভাত কি রে? প্রচুর ঠান্ডা। দেখো ওখানে একজন বসে আছে। বলস কি রে? কীভাবে হুড়মুড়িয়ে খাচ্ছে বাচ্চাগুলো দেখো, এই দেখো কীভাবে খাচ্ছে, নিমেষেই খাবার শেষ করে দেয় এরা। এই দুটো খাচ্ছে ওখানে। না। অনেক দুষ্টু সব কটা বান্দর। মার, ওর মা খাচ্ছে ওখানে, ডিস্টার্ব করছে। এখানে ভুলু, ভুলু, ভুলু দাঁড়িয়ে রয়েছে। ভুলু, ও বয়স হয়েছে, পাটা এখনো ঠিক হয়নি আগের মতো। আয়। ওদেরকে সবাইকে খেতে দেওয়ার পরেও এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, দেখো কীভাবে। এই, তোদের খাওয়া শেষ হয়েছে না? হ্যাঁ, कितना खाता है तुम लोग? बाद में खाया।
যেভাবে তুমি সকাল দেখো, সূর্য কিন্তু একটাই। যেভাবে তুমি সকাল দেখো, সূর্য কিন্তু একটাই। যত ভাগে ভাগ করো না প্রেম, হৃদয় সে কিন্তু একটাই। যেভাবে তুমি সকাল দেখো, সূর্য কিন্তু একটাই।